গোড়ার মসজিদ নিয়ে একটি ধারণা প্রচলিত রয়েছে যে এখানে কেউ কোনো কিছু মানত করলে তার দোয়া কবুল হয়ে যায়। তাই প্রত্যেক শুক্রবার এই মসজিদটিতে আসে হাজার হাজার মানুষ, যারা আসেন সুদূর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তারা এখানে এসে রান্নাবান্না করেন এবং এখানে যারা দর্শনার্থী আছেন তাদেরকে নিয়ে তারা খাওয়া দাওয়া করেন। তাদের ধারণা, এখানে এসে রান্না করে মানুষজনকে খাওয়ালে তাদের মনের বাসনা পূর্ণ হয়ে যায়, মানুষের রোগ মুক্তি লাভ করে, যে কোনো বড় ধরনের সমস্যার সমাধান হয়ে যায়। তাই প্রত্যেক শুক্রবারই এখানে থাকে হাজারো মানুষের ভিড়। মসজিদটির পাশে রয়েছে খোলা মাঠ, যেখানে প্রত্যেক শুক্রবারে মেলার মতো বিভিন্ন দোকান বসে এবং পুরো দিনটিই থাকে জমজমাট। বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার এলাকা, এটি ইতিহাস ও প্রত্নতত্ত্বে ভরপুর একটি স্থান। এখানে রয়েছে অসংখ্য প্রাচীন মসজিদ। আজ আমরা ঘুরে দেখব সেই ইতিহাসের অংশ গোড়ার মসজিদ। গোড়ার মসজিদটি কালীগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে বেলাট দৌলতপুর গ্রামে অবস্থিত। এই মসজিদটি প্রায় ৫০০ বছরের পুরনো একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। স্থানীয় লোকজন অনুযায়ী গোরাই নামের এক সুফি সাধক এই অঞ্চলে বসবাস করতেন। তার নাম অনুসারেই এই মসজিদটির নাম হয়েছে গুরাই বা গোড়ার মসজিদ। মসজিদের সামনে আজও তার কবর দেখা যায়। গোড়ার মসজিদটির স্থাপত্য শৈলী সত্যিই অনন্য। এর দেওয়ালের পুরুত্ব প্রায় ৫ ফুট। পূর্ব দিকে রয়েছে তিনটি প্রবেশপথ, যার মাঝেরটি সবচেয়ে বড়। অভ্যন্তরের চার কোণায় রয়েছে অষ্টভুজাকৃতির কুরুচ, আর বাইরের দেওয়ালে রয়েছে পোড়ামাটির অসাধারণ নকশা, ফুল, পাতা, ঘণ্টা আর শিকল, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। মসজিদটির সামনে রয়েছে একটি বড় পুকুর। একসময় এখান থেকেই নেওয়া হতো অজুর পানি। যদিও বর্তমানে পুকুর ঘাটের অনেকাংশই নষ্ট হয়ে গিয়েছে, তবু এটি মসজিদের সৌন্দর্য হাজার গুণ বাড়িয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট বসেছে, ছোটদের খেলাধুলা থেকে বড়দের জিনিসপত্র নিয়ে, এবং আশেপাশে মানুষজন কর্মব্যস্ত সময় পার করছে। কেউ থালা বাসন ধুইতেছে, কেউ রান্নাবান্নায় ব্যস্ত, কেউ বা আবার খাবার পরিবেশনে ব্যস্ত আছে। শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে মসজিদ প্রাঙ্গণটি জনসমাগম থাকে। শুক্রবার ছাড়াও অন্যান্য দিন এই মসজিদটি দর্শন করতে সারা দেশ থেকে লোকজন এসে থাকে। গোড়ার মসজিদে আসতে চাইলে প্রথমে আসতে হবে কালীগঞ্জ উপজেলা শহরে।
ঝিনাইদহ শহর থেকে কালীগঞ্জের দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। সেখান থেকে সিএনজি বা ভ্যানে করে সহজেই পৌঁছানো যায় বারোবাজার ইউনিয়নের বেলাট দৌলতপুর গ্রামে। এই মসজিদটির আশেপাশে থাকতে চাইলে নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্টে কটেজ ভাড়া নিতে পারবেন অথবা কালীগঞ্জ উপজেলা ডাকবাংলোতেও থাকতে পারবেন, তবে এর জন্য আলাদা করে অনুমতি নিতে হবে। এছাড়াও ঝিনাইদহ শহরে বা যশোর শহরে রয়েছে একাধিক আবাসিক হোটেল। বাংলার গৌরবময় ইতিহাস আর ইসলামী স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন এই গোড়ার মসজিদ। প্রাচীনতার নীরব সাক্ষী হয়ে এটি আজও দর্শনার্থীদের বিস্মিত করে। গোড়ার মসজিদ বাংলার এক অতুলনীয় প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আপনারাও ঘুরে যেতে পারেন এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে কোনো এক ছুটির দিনে, কোনো এক বিকেলবেলায়, পরিবার, আত্মীয় স্বজন এবং কাছের মানুষজনদেরকে নিয়ে। আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।